তো দেখছো জলফড়িং শারদ সংখ্যা 2025, আর এবারের জলফড়িং হয়েছে ঠিক এই রকম। গতবার 2024-এর জলফড়িং আমার কাছে নেই, আমি আমার ভাগনাকে দিয়েছি, তাই দেখাতে পারলাম না কেমন হয়েছিল 2024-এর জলফড়িং। তো 2025-এর জলফড়িং বেশ মোটা হয়েছে। জলফড়িং শারদ সংখ্যা 2025 নৈরিত প্রকাশন থেকে একটি আসে, আর পিছন দিকটা অনেকটা এইরকম। তো এইবার তোমাদেরকে জলফড়িংয়ের ভেতরে সূচিপত্রটা দেখাবো, সঙ্গে দেখাবো উপন্যাস, গল্প, আরও যা যা বিষয়াদি রয়েছে সেই সব কিছু। এখানে দেখো 290 টাকা ফেলা আছে, আর এখানে সব বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, কোথা থেকে প্রকাশিত হয়, তাদের যোগাযোগ এবং প্রচ্ছদ যিনি করেছেন সেই সবটা। আর তারপরে তোমরা দেখছো সম্পাদকীয়, খুব মিষ্টি একটি সম্পাদকীয়, পড়তে পারো। আজ আমি এখন এই ভিডিওটি বাড়ির ছাদে করছি, তো খুব ভালো, বাড়ির ছাদের পরিবেশটা খুব সুন্দর, তো এইরকম পরিবেশে ভিডিও করতে বেশ লাগে। উপন্যাস দেখতে পাচ্ছ, রয়েছে গোয়েন্দা কাহিনী। উপন্যাসে অনেক বড় বড় নাম রয়েছে, আর গোয়েন্দা কাহিনীতে সেই সুকান্ত গঙ্গোপাধ্যায়, যিনি দীপ কাকুকে নিয়ে এসছেন আরও একবার। বড় গল্প রয়েছে, আর এখানে ছোট গল্প। আর ছোট গল্পে কিন্তু আমি আশ্চর্য গাছ নামে এই গল্পটি সোমজা দাসের পড়ে ফেলেছি। এরপর পাচ্ছ প্রবন্ধ, তারপর কিশোর কবিতা, আর এই জায়গাতে শেষ হচ্ছে সূচিপত্র, যেখানে অ্যাডভেঞ্চার, সাক্ষাৎকার, পৌরাণিক গল্প, অনুবাদ গল্প, ছোটদের নাটক, ভ্রমণ, খেলা, কুইজ, কমিক্স, অজানা খবর সবটা রয়েছে। আর তারপরেই বেশি পৃষ্ঠা নষ্ট না করেই শুরু হয়ে যাচ্ছে সাক্ষাৎকার, সাংবাদিক সাহিত্যিক রূপক সাহার মুখোমুখি পার্থ দত্ত। তো চলো উপন্যাসের পাতাগুলোও দেখা যাক। তো প্রথমেই দেখাবো দীপ কাকুকে। তো এখানে গোয়েন্দা কাহিনী রয়েছে, রংভনে হত্যা রহস্য, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের। চাইলে এইটুকু পড়ে নিতে পারো তোমরা। আর তারপর আমরা দেখব যে বাকি উপন্যাসগুলো কী কী আছে। এখানে একটি সুন্দর উপন্যাস পাচ্ছ, রূপকুণ্ডে পিন্টু মামা। এইটি দেখতে খুবই দারুণ লাগছে। দেখো, পশুপতির মানব বোমা। আর এখানে দেখতে পাচ্ছ পরি দাদুর সঙ্গে মহাকুম্ভে, এটিও একটি উপন্যাস। দেখছো ফ্লুরোসেন্ট মার্কার, দীপান্বিতা রায়ের, এটিও একটি উপন্যাস। দেখছি আরও একটি উপন্যাস ঠগি, শিশির বিশ্বাসের। আর এখানে দেখছি রাজর্ষি বসু অধিকারীর লেখা উল্কা যখন গোয়েন্দা। আর জলফড়িংয়ের শেষ উপন্যাস তোমরা দেখছো স্বর্গের কাছে হোমস্টে। তো এখানে তোমরা দেখছো একটি বড় গল্প, দেখে নাও।
দেখছো আরও একটি বড় গল্প, ঘুমের ভিতর দিয়ে, লিখছেন অঙ্কন মিত্র। অনস্বর, লিখছেন অভিষেক সরকার, এটি একটি বড় গল্প। দেখছো আরও একটি বড় গল্প, ষড়যন্ত্রের ষড়যন্ত্র, বরুণবাবু ও সেই লোকটা, এটিও একটি বড় গল্প। দেখছো বজ্র ডাকিনীর মন্দির, একটি বড় গল্প। দেখছো আরও একটি বড় গল্প, পান্তুয়া। চাইসির বন্ধু, এটিও একটি বড় গল্প। এখানেও একটি বড় গল্প দেখতে পাচ্ছ। বড় গল্পের পর এবার ছোট গল্পগুলি দেখে নেব। প্রথমেই দেখছো সংবর্ধনা, লিখছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এরপর অমর মিত্রের একটি গল্প দেখছো। এই গল্পটি লিখছেন অনিতা অগ্নিহোত্রী। অনাদৃত, দেখছো সর্বাণী বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প, আমার পছন্দের অভিজ্ঞান রায়চৌধুরী। গল্প দেখছো অদিতি ভট্টাচার্যের। সমুজা দাসের আশ্চর্য গাছ নামে এই গল্পটি আমি পত্রিকা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই পড়ে নিয়েছিলাম, আর দারুণ লেগেছে আমার। আরও একটি ছোট গল্প দেখছো দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প। দোয়েল পালের একটি গল্প দেখছো। নাজির হোসেন মোল্লার একটি গল্প। এখানে নির্মল কুমার বন্দ্যোপাধ্যায়ের মগজাস্ত্রে বাজিমাত দেখছো একটি গল্প। হাম্বির বিশ্বাসের এই গল্পটি দেখছো। দেখছো প্রত্নজীব, এটিও একটি ছোট গল্প। মধুমিতা রায়ের একটি ছোট গল্প দেখছো। প্রদীপ কুমার দাসের এখানে এই গল্পটি দেখছো, দু চোখে রক্তের দাগ। আর জলফড়িংয়ে শেষ গল্প, টোনাটুনির গল্প। ছোট গল্পের পর এবার প্রবন্ধ, এটি প্রথম প্রবন্ধ। দেখছো দ্বিতীয় প্রবন্ধ। এরপর আরও একটি প্রবন্ধ দেখতে পাচ্ছি। এখানে দেখছি আরও একটি প্রবন্ধ, দেখছি আরও একটি প্রবন্ধ, এখানে দেখছো আরও একটি প্রবন্ধ। এখানে দেখছো মহাকাশে সুরক্ষা কবচ স্পেস স্যুট, এটিও একটি কিন্তু প্রবন্ধ। দেখছো তরুণ সিংয়ের পুনর্জন্মের রহস্য, এটি একটি প্রবন্ধ। এখানে চারটি পৃষ্ঠা নিয়ে প্রথম কমিক্স, আর এই দ্বিতীয় কমিক্সেও রয়েছে চারটি পৃষ্ঠা। এখানে দেখছো সমুদ্র বসুর একটি পৌরাণিক গল্প, আর বুড়িমা হলে সুগত মুখার্জির এটি একটি অনুবাদ গল্প। একটি ভ্রমণ কাহিনী রয়েছে, ভ্রমণ সম্বন্ধীয় লেখা, এটিও রয়েছে, দেখে নাও। তোমরা শেষ পৃষ্ঠা দেখছো 555। তো 555টি পৃষ্ঠা নিয়ে এবারে জলফড়িং শারদ সংখ্যা 2025 কেমন লাগলো প্লিজ জানিও। তোমাদেরকে বলি যে ফন্টের আকার, ফন্টের যে সাইজ তা পড়ার মতো ঠিক আছে। আর যদি পৃষ্ঠার মান বলি তাহলে চলে যায়, আহামরি পৃষ্ঠা নয়, ঠিকঠাক পড়ার মতো।
তবে আমি বলবো যে জলফড়িংয়ের এবারের কন্টেন্ট দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। গতবার জলফড়িং নিয়েছিলাম, পড়েছিলাম, ভালো লেগেছে, কিন্তু এবারের কন্টেন্ট আমার মনে হলো গতবারকেও ছাড়িয়ে গেছে। তুমি জানাও তোমার ওপিনিয়ন এবারে জলফড়িং নিয়ে। তুমি যদি জলফড়িং কিনে থাকো সেটিও জানাতে ভুলো না। আর এই ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকো, তার কারণ তোমার জন্য আসছে আরও অনেক video. Till then you take care and thank you so much for watching this video.